পীর পাখির কিসসা।
আচ্ছা পীর পাখি, সুলেমান কি একা একা হিজাজে পৌঁছতে পারবে?
নিশ্চয়ই পারবে, আল্লাহর দুয়া তার সঙ্গে আছে যেন। ছোটখাটো বাধায় তাকে যাবে না হারানো।
তবুও মনে দিচ্ছে না সায়, যদি তার কোনো বিপদ হয় তখন কি হবে?
কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না।
বলি, তুমি বুঝি জিনিয়া, আর তুমি তো পীর।
হ্যাঁ, কিন্তু তুমি আমাদের কথা কিভাবে জানো? তুমি কি কোনো ছদ্মবেশী দানব?
না না, আমি সাপের রাজা। আমি শুধু বাজে লোকেদের দিই সাজা। যারা ভালো তাদের পাশে থাকা আমার কাজ। তাই তো আমার মাথায় আছে রাজার তাজ।
তবে তুমি কিভাবে জানো আমাদের নাম?
তোমাদের কথা আমায় বলেছে সুলেমান।
সে এই পথে এসেছিল নাকি?
হ্যাঁ, সে এসেছিল এইখানে, তারপর চলে গেল হিজাজের পানে। তাকে বলেছি চোখ কান খোলা রাখতে, যাতে বিপদ না বাড়ে। লক্ষ্যের খুব কাছে তোমরা, হতে হতে পারে।
তুমি কি জানো আমি এখানে এসেছি কেন?
জানি তোমরা সাফল্য পাবে, মন থেকে মানি। সুলেমান আমায় বলেছে সবই। তোমরাও এগিয়ে যাও, শুধু কোনো কিছুতে করো না লোভ। মনে রেখো, লোভে পাপ, পাপে মত। আল্লাহ তাদের পাশে থাকে যারা হয় সৎ।
হ্যাঁ, ঠিক কথাই বলেছ তুমি। তবে জিনিয়া বা সুলেমান কারোরই লোভ নেই। ওরা কেবল বিপদে ঝাঁপিয়ে রহস্য করে ভেদ, সব বাধাকে পেরিয়ে যায়, এমনই ওদের জেদ।
আর পীর পাখিও কিছু কম নয়, কোনো কিছুতেই পায় না ভয়। তাকে দেখে সাহস আসে সবার মনে, পাহাড় পর্বত সমুদ্র কিংবা বনে।
বাহ, জেনে খুশি হলাম বড়। সত্যের পথে তোমরা এইভাবেই লড়াই করো, কখনো মেনো না হার। যতই ভয় দেখাক ঝড়ে, সাফল্য পায় সেই যে শেষ পর্যন্ত লড়ে।
হ্যাঁ, তোমার কথা মনে রাখবো।
আমরা তবে এগোই এবার বালুচরের দিকে। পথের দুধারে বন, পথের দুধারে বন, ওরে মন রে কথা শোন, ঘরে ফেরার দিন গুন। শোন শোন কথা শোন, শোন শোন কথা শোন, শোন শোন কথা শোন। আজকে মোরা পেরেছি, ভয়কে হারাতে পেরেছি। আজকে মোরা পেরেছি, ভয়কে হারাতে পেরেছি। ভুলিনি জয়ী হতে, রেখেছি হাত হাতে, রেখেছি হাত হাতে। চলেছি আমরা একসাথে, চলেছি আমরা বালুচরে, চলেছি আমরা একসাথে, চলেছি আমরা বালুচরে।
চলেছি আমরা বালুচরে, চলেছি আমরা বালুচরে, চলেছি আমরা বালুচরে, চলেছি আমরা বালুচরে।
যাক, শেষ পর্যন্ত হিজাজে পৌঁছলাম। কিন্তু কিন্তু এ যে পুরো শুনশান। কোন গাছে আছে সুলতানের দাওয়াই? এখন খুঁজতে হবে। তাই পীর পাখি দিয়েছিল যেমন গাছের বিবরণ, আশেপাশে যে দেখি না তেমন। আরে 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 আরে, ওই তো, ওই তো, এটাই কি তবে সেই ফুল? বিবরণের সঙ্গে অবিকল মিল রয়েছে।
এ কি, হাত দিলে আমার গায়ে? তুমি কে?
আগে আগে আমার নাম সুলেমান, এসেছি বালিয়াগড় থেকে।
কেন এখানে কেন এসেছো? জানো না এ জায়গা ছোটদের নয়, জানে কি নেই ভয়।
আসতে হলো দরকারে, নইলে দাদা প্রাণ হারাবে অনাচারে, সঙ্গে সঙ্গে প্রাণ যাবে সুলতানেরও।
সে কি, তারা প্রাণ হারাবে কেন? খুলে বলো সবটা।
সুলতানের মহা অসুখ, দোষ পড়েছে দাদার ঘাড়ে। কারাগারে বন্দি দাদা উজিরের বিচারে। হাকিম দেখে বলেছে সে রোগ সারাতে যে ওষুধ লাগে তা রয়েছে তোমার ফুলে। সুলতান বাঁচতে পারেন সে ফুল নিয়ে মহলে গেলে। আর আর অসুখ সারলে দাদা পাবে রেহাই। এত দূর থেকে বিপদ মাথায় নিয়েও এলাম তাই।
এবার বুঝলাম তুমি এত দূর থেকে কেন এসেছো এখানে। আমার ফুলে সেই হাত দিতে পারে যার মাসুম দিল। তোমায় দেখে মনে হচ্ছে তোমার দিল মাসুম, তাই তোমায় ফুল নেওয়ার অনুমতি দিলাম।
অনেক ধন্যবাদ গাছ, তোমায় অনেক ধন্যবাদ।
তবে মনে রেখো, ফুল নিয়ে ফিরতে হবে তাড়াতাড়ি। গাছ থেকে নেওয়া ফুলের আয়ু মাত্র একদিন। দেরি হলে ক্রমশ শুকিয়ে যাবে ফুল। তোমার এতটা কষ্ট হবে ভণ্ডুল।
আচ্ছা আচ্ছা, মাথায় রাখবো, ফেরার সময় পা চালিয়ে হাঁটবো।
আমিও চাই সুলতান ভালো হয়ে উঠুক, বালিয়াগড়ের সাম্রাজ্য আবার আগের মতো চলুক।
হ্যাঁ, পীর পাখি আর জিনিয়া আমার জন্য অপেক্ষায় রয়েছে বালুচরে। এবার তবে আসি, বিদায়। ধন্যবাদ দাওয়াই গাছ।
বিদায়, বিদায়, বিদায়।
জাহাপানা, জাহাপানা, বিপদ ভারী, বিপদ ভারী, শুনে যাও তাড়াতাড়ি।
আহ, কি হয়েছে কি? আরে বাবা, কি হয়েছে সেটা বল না বাবা, কেন চেঁচামেচি করিস?
আজ্ঞে, সুলেমান পেয়ে গেছে ফুলের হদিশ।
কি? এই এই তুই ঠিক বলছিস, কোনো ভুল হচ্ছে না তো?
না জাহাপানা, দেখে এলাম এইমাত্র ফুল সংগ্রহ করে সে জোর কদমে আসছে বালুচরে, সেখান থেকে ফিরবে বালিয়াগড়ে।
আমার শেষ জল্পনার এখনো সে পায়নি আজ। এবার বোঝা যাবে কার বুদ্ধির কত মার প্যাচ। ইতিমধ্যেই লোক চলে গিয়েছে দরিয়ার ওপারে, সেখানে রয়েছে সুলেমানের অপেক্ষা। কখন তার দেখা পাওয়া যায়, কখন তার দেখা পাওয়া যায়, দেখা মাত্রই খতম করার দেওয়া আছে নির্দেশ। এবার তো আসল খেলা জমবে বেশ।
সে ভালো, কিন্তু আপনি ভুলে যাচ্ছেন সুলেমান কিন্তু একা নেই, জিনিয়া আর পীর পাখি থাকবে তার সঙ্গে।
হ্যাঁ, সে থাকুক না, তিনজনকেই করব নিকেশ।
তা বেশ, তা বেশ।
তুই শুধু আমায় দিতে থাক খবর, দেখবি দেখবি লড়াইটা কতটা হয় জোর।
তাই হবে, তাই হবে। জাহাপানা, আগে ভাগে সব খবর পাবেন।
খবরদার, এক পাও এগোস না আর। এবার তোকে পেয়েছি বাগে, পালাবি কোনখানে?
তুমি কে? আমার পথ আটকাচ্ছ কেন? তোমার ভুল হচ্ছে কোনো।
কোনো ভুল হচ্ছে না, আমি জানি তোর নাম সুলেমান। আজ নেব তোর গর্দান।
কিন্তু আমি তো ক্ষতি করিনি কারোর। আমার কাছে নেই কোনো অমূল্য রতন যা নিয়ে তুমি ধনী হতে পারো।
রতনকে চাই, তোর গর্দানই কাফি। এ জীবনে যত গুনাহ করেছিস আল্লাহর কাছে চেয়ে নে মাফি। আর সময় নেই হাতে,
কিন্তু কেন? আমার সঙ্গে তোমার কি দুশ্মনী?
সেটা তোর জানার প্রয়োজন নেই। বল, আছে কি কোনো শেষ ইচ্ছে? তোর হাতে তরবারি বেমানান, ওটা সঙ্গে রেখেও তুই হারাবি জান। ওটা বাচ্চাদের খেলার নয়, ওই অস্ত্রের জোরে শত শত শত্রু নিকেশ হয়।
আমার দাদা শিখিয়েছে জীবনটা হারানোর আগে হার মানতে না। কেন, তুমি কি এ কথা জানতে না?
তোর দাদারও যাবে জান খুব শিগগিরই, শুধু একবার তোর মুন্ডু হাতে মহলে ফিরি।
মহল? তার মানে মহল থেকেই কেউ পাঠিয়েছে তোমায়। কিন্তু কে?
চুপ! অনেক কথা হয়েছে, আর নয়। এবার তোর মরার সময়।
যুদ্ধের শখ মিটে গেছে খোকা, এবার তবে প্রস্তুত হ মরার জন্য। ইনশাল্লাহ আজ দরিয়ার পানি লালে লাল হয়ে যাক।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen টিভিকে।
রঙিন মজা নদী Rongeen TV.